এই তো সেই দিনেরই ঘটনা। আমাদের একজন স্টুডেন্ট আসলে আমাকে নক দিয়ে বলল, ভাইয়া আমার NSU-তে আর্কিটেক্টে হয়ে গিয়েছে। আমাদের জার্নি এখান থেকে শুরু। আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য। বাংলাদেশে বর্তমানে one of the best prestigious subject হলো আর্কিটেক্ট, যেখানে হায়ার স্টাডিজ থেকে শুরু করে প্রফেশনাল স্পেসে যাওয়া থেকে শুরু করে বেটার ক্যারিয়ার অপরচুনিটি তৈরি করা পর্যন্ত কিন্তু খুবই দারুণভাবে কাজ করে। দেশে এখন সরকারি বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়তেও কিন্তু খুবই ভালোভাবে এগিয়ে যাচ্ছে। BRAC, NSU, AIUB এর ক্যাম্পাস আমরা যদি দেখি, সেখানে campus environment, educational facilities, studio set up, quality classes, world class syllabus, international affiliation, better future, সব কিছু সম্মিলিত কিন্তু রূপ দেখা যায়। সো যারা আর্কিটেক্টে পড়াশোনা করতে চান তাদের কিন্তু একটা প্রপার প্রিপারেশন নেওয়া খুবই প্রয়োজন পড়ে ফর your better dream ক্যাম্পাসের জন্যে। আমরা যদি একটা জিনিস খেয়াল করি, রিসেন্ট 100 যে লিস্ট আছে সেটা কিন্তু প্রকাশ পেয়েছে, যেখানে বাংলাদেশের একজন আর্কিটেক্ট মেরিনা তাবাসসুম ম্যাম সেখানে কিন্তু আর্কিটেক্ট বা স্থাপনা থেকে কিন্তু একটা বিশেষ জায়গা করে নিয়েছে। তো চিন্তা করে দেখেন, একজন ফিমেল আর বাংলাদেশের প্রফেশনাল স্পেসে যে রিপ্রেজেন্টেশনের জায়গা আছে সেখানে কিন্তু স্থাপত্যের নাম বারবার করে এসে যায়। তো এই সকল জায়গার দিক থেকে আপনারা আর্কিটেক্টকে কিন্তু নিজেদের প্রফেশনাল স্পেস হিসেবে হায়ার স্টাডিজের জন্য বিদেশ যাওয়া থেকে শুরু করে যে কোনো আর্কিটেক্ট রিলেটেড স্পেসিফিক প্রফেশনে কিন্তু নিজেদের যদি দেখতে চান, তারা কিন্তু সরাসরি এটাকে নিজেদের চয়েস লিস্ট রাখতে পারেন। BRAC, NSU, AIUB এর কথা যদি আমরা জেনারেলি বলি, প্রত্যেক তাদের বিশেষ যেই সেশন আছে তার কিন্তু অ্যাডমিশন শুরু হয়। আর এই অ্যাডমিশন টেস্টে আর্কিটেক্টের জন্য কিন্তু একটা প্রপার প্রিপারেশন নেওয়া প্রয়োজন পড়ে, বোথ MCQ ড্রয়িংয়ের জন্যে। সো এই জন্য আসলে ড্রয়িংয়ে কী কী আসে, কীভাবে আপনারা প্রস্তুতি নেবেন, কোন কোন স্পেসিফিক বিষয় আপনাদের খুব মনোযোগ দিয়ে প্র্যাকটিস করে যেতে হবে, কত কী মার্কসের এক্সাম অনুষ্ঠিত হয়, কত সময়ের পরীক্ষা হয়, কীভাবে প্র্যাকটিস করলে আপনারাও জিরো থেকে অনেক ভালো লেভেলে আর্কিটেক্টের ড্রয়িংয়ের প্রস্তুতি নিতে পারবেন, ভালো লেভেলের ড্রয়িং আঁকতে পারবেন, এই সকল যাবতীয় বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের নেক্সট BRAC, NSU এবং AIUB এর যেই আর্কিটেক্টের এক্সাম অনুষ্ঠিত হবে তার জন্য কিন্তু আমরা আমাদের কোর্সটি সাজিয়েছি। তো যারা চাচ্ছেন তারা কিন্তু সরাসরি জয়েন করতে পারেন। ইতিমধ্যে আমরা আমাদের সাকসেস রেটও দেখতে পাচ্ছি। রিসেন্টলি আমাদের একজন স্টুডেন্ট কিন্তু চান্স পেয়েছে প্রাইভেট ইউনিভার্সিটিতে। সো যারা বেসিক্যালি ভাবেন যে ঢাকার বাইরে যেতে চাচ্ছেন না, অথবা একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি পড়ার যে একটা হ্যাসেল থাকে, বাসার থেকে দূরে থেকে পড়াশোনা করা, নানাবিধ জটিলতা যাদের বিভিন্ন স্পেসিফিক জায়গায় ফেস করতেছেন, অথবা যাদের মোটামুটি প্রাইভেট পড়া নিয়ে কোনো ঝামেলা নেই, তারা কিন্তু নিজেদের স্পেসিফিক বিষয় নিয়ে চিন্তা করে দেখতে পারেন। সো খুবই শীঘ্রই শুরু হচ্ছে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি আর্কিটেক্টের Drawing online practice session. So যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন খুবই রিজনেবল প্রাইসে জয়েন করতে পারেন। আর নিজেদের যে প্রফেশনাল স্পেস আছে বা হায়ার স্টাডিজের জন্য যারা চাচ্ছেন যে ভবিষ্যতে মাস্টার্স অথবা পিএইচডির জন্য বাইরে মুভ করতে, তারা কিন্তু এই বিষয়ে এখন থেকেই চিন্তা করে আর্কিটেক্টকে নিজেদের ফার্স্ট চয়েস লিস্টে রাখতে পারেন। এবার আমরা আসি হচ্ছে আর্কিটেক্টে আসলে ড্রয়িংয়ের জন্য কী কী আপনাদের প্রিপারেশন নিতে হবে। সো এখানে প্রথমেই আসে হিউম্যান ফিগার ড্রয়িং, যেটা আপনাদের খুবই ভালোভাবে শিখতে হবে, জানতে হবে। পাশাপাশি বিভিন্ন ধরনের যে থ্রি ডাইমেনশনাল ড্রয়িংগুলো আছে, হয়তোবা কোনো পার্সপেক্টিভ কম্পোজিশন রিলেটেড ড্রয়িং, কোনো ঘরের কোনো স্পেসিফিক জায়গার ইন্টেরিয়র বেস যে ড্রয়িংগুলো থাকে, এমন টাইপের বিষয়। অ্যাট the same time আমরা যদি দেখি logo, poster, book illustration related কিছু প্র্যাকটিস, সেই সাথে বেসিক যে ড্রয়িংয়ের একটা স্কেল ছাড়া ছবি আঁকার একটা যে ট্রিটমেন্ট বা প্র্যাকটিস আপনাদের করে যাওয়া জরুরি, এমন টাইপের ব্যাপার। পাশাপাশি আমরা যেমন গতবার দেখেছিলাম শহীদ মিনারের দৃশ্য আঁকা এসেছে, হয়তোবা অনেক মানুষ আছে, শহীদ মিনার একটা ক্রাউডেড স্পেস, এমন টাইপের বিশেষ একটা দৃশ্য। এই রিলেটেড বিভিন্ন বিষয় কিন্তু আপনাদের প্র্যাকটিস করে যেতে হবে, 3D drawing, perspective related নানাবিধ ব্যাপার। সো দেরি কেন, আজকেই যদি চান আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে এনরোল হতে পারেন। অলরেডি অনেক স্টুডেন্ট আমাদের সাথে জয়েন হচ্ছে, সো আপনারা চাইলে এখনই জয়েন করে ফেলুন। কমেন্টস বক্সে জানান ভিডিওর কোন পার্টটা আপনাদের ভালো লাগলো। পাশাপাশি হচ্ছে আপনারা ইনডেপথ ডিটেলস ইনফরমেশন কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি সেখানে আমার সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিয়ে দিয়েছি। যদি কারোর স্পেসিফিক কোনো ইনফরমেশন জানার প্রয়োজন পড়ে দেন কিন্তু সে সরাসরি আমাকে নক দিতে পারছেন। আর যারা চাচ্ছেন যে কোনো কোয়েশ্চেন জানতে, তারা কিন্তু সরাসরি আমাকে কমেন্টস বক্সকে আস্ক করতে পারেন। আমি ট্রাই করব সবার কোয়েশ্চেনের রিপ্লাই দেওয়ার জন্য। সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।